সীমান্ত হত্যা বন্ধে ও পারস্পরিক সম্পর্ক উন্নয়নে বাংলাদেশের সাথে একত্রে কাজ করতে চায় ভারত। বিকেলে ভারতীয় হাইকমিশনার ও প্রতিনিধিদের সাথে বৈঠক শেষে কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া অন্তর্বর্তী সরকারকে সুষ্ঠু নির্বাচনের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বিস্তারিত ওমর ফাহিমের রিপোর্টে।
গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিবের সঙ্গে বৈঠক করেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। বৈঠক শেষে মির্জা ফখরুল জানান, দ্বিপাক্ষীয় সম্পর্কের উন্নয়ন চায় ভারত।
আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন, সে কথাগুলো আমরা তাদেরকে বলেছি। সেই সঙ্গে আমাদের যে আপনার সিকিউরিটির যে বিষয়টা আছে বোথ the countries, সেটা নিয়ে আমরা কথা বলেছি। তারা বলেছেন যে তারা এই বিষয়গুলো অত্যন্ত সজাগ এবং তারা চেষ্টা করছেন দ্রুততার সঙ্গে সেই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায়। তাদের যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্ক আরো দৃঢ় করতে চান।
এরপর রাতে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্নার শারীরিক অবস্থার খোঁজ নিতে রাজধানীর বিএসএমএমইউ হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে জাতীয় প্রেস ক্লাবে শেখ হাসিনার পতন আন্দোলনে শহীদদের আত্মার শান্তি কামনায় দোয়া ও আলোচনা সভায় জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার আহ্বান জানান বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
এই সরকারকে ভালো নির্বাচনের উদ্যোগ নিতে হবে, যে উদ্যোগের মধ্য দিয়ে এই দেশের মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে।
Omar Fahim, Ekushey television, Dhaka.